চেতন সাকারিয়াকে নিশ্চয়ই মনে আছে কলকাতা নাইট রাইডার্স সমর্থকদের। সৌরাষ্ট্রের এই বাঁহাতি মিডিয়াম পেসার গতবার কেকেআর দলের সদস্য ছিলেন, কিন্তু এবার আইপিএলের নিলামে তাকে কোনো দলই নেয়নি। নিজের রাজ্য দলেও সুযোগ পাননি তিনি। পাওয়া সম্ভবও ছিল না, কারণ এক দুর্ঘটনায় তার বোলিং আর্ম অর্থাৎ কিনা বাঁ হাত পুরোপুরি অকেজো হতে বসেছিল। হাত একেবারেই নাড়াতে পারতেন না তিনি। ক্রিকেট ক্যারিয়ার নিয়ে ঘোর সংশয় তৈরি হয়েছিল এই প্রতিশ্রুতিমান বোলারের। দিনের পর দিন জাতীয় ক্রিকেট একাডেমিতে পড়ে থাকতে হয়েছে রিহ্যাবের জন্য, কিন্তু কোনো সাড়া মেলেনি। শেষমেশ এনসিএ থেকে চেতনকে পাঠানো হয় এক বিশেষজ্ঞ ডক্টর সুধীর ওয়ারিয়ারের কাছে। তার পরামর্শে ক্রমে সুস্থ হতে থাকেন সাকারিয়া। তারই তত্ত্বাবধানে ফের বল হাতে তুলে নেন চেতন, কিন্তু পেস অনেকটাই চলে গিয়েছিল। ঠিক কী কারণে চোট পেয়েছিলেন সাকারিয়া, খোঁজ নিয়ে জানা গেল নিজের ওপর বিরক্তিতে কাঁচে ঘুষি মেরেছিলেন তিনি। অনেকটাই ইংল্যান্ডের বেন স্টোকসের ঘটনা মনে করিয়ে দেয়, যখন তিনি দু হাজার চোদ্দ সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে নিজের প্রতি বিরক্তি প্রকাশ করতে গিয়ে ড্রেসিং রুমের লকারে ঘুষি মারেন। চেতনের প্রত্যাবর্তনের পেছনে বলতে হবে ওর মনের জোর। এনসিএতে থাকাকালীন খুবই পরিশ্রম করতেন, আস্তে আস্তে বোলিংও শুরু করেন। ডিওয়াই পাটিল স্টেডিয়ামে একটি টি টোয়েন্টি টুর্নামেন্টে চেতনকে খেলতে দেখেন কেকেআরের বোলিং কোচ ভরত অরুণ। তিনিই চেতনকে প্রস্তাব দেন কেকেআরে যোগ দিতে নেট বোলার হিসেবে। বলতে গেলে ভরত অরুণ নতুন অক্সিজেন সঞ্চার করেন চেতনের মূল স্রোতের ক্রিকেটে প্রত্যাবর্তনের। এখন দেখার আইপিএল গ্রহে কেকেআরের নেটে বিশ্বসেরা ব্যাটসম্যানদের বোলিং করে কতটা নিজেকে তৈরি করতে পারেন চেতন। আর হ্যাঁ, অবশ্যই কৃতিত্ব দিতে হবে ভরত অরুণকে চেতনকে নেট বোলার হিসেবে সুযোগ করে দেওয়ার জন্য।